Duralax একটি রেচক। এটি অন্ত্রের নাড়াচাড়া বাড়িয়ে কাজ করে, যার ফলে মলের উত্তরণ সহজ হয়। এটি চিকিৎসা পদ্ধতি বা পরীক্ষার আগে অন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে। দুই, কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডুরালাক্সের ব্যবহার সম্পর্কিত সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বমি হলে Duralax ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না, কারণ শরীরের পানি কমে যাওয়া কিডনির কার্যকারিতার জন্য ক্ষতিকর হতে পারে। তিন, লিভার রোগে আক্রান্ত রোগীদের মধ্যে ডুরালাক্সের ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করায়। চার, Duralax সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। পাঁচ, Duralax পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। ভ্যাসোভ্যাগাল প্রতিক্রিয়ার কারণে রোগীরা মাথা ঘোরা এবং চেনাকপ অনুভব করতে পারে। যদি রোগীদের পেটে খিঁচুনি হয় তবে তাদের গাড়ি চালানো এড়ানো উচিত। ছয়, ডুরালাক্সের সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নাই। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। সাত, Duralax গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আট, ডুরালাক্সের সাথে একসাথে সম্পূর্ণ শস্যের রুটি ও সিরিয়াল, তুষ, ফল এবং সবুজ শাকসবজি একটি ফাইবার সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা স্বাস্থ্যকর অন্ত্রের কার্যকারিতা বজায় রাখার জন্য অপরিহার্য। নয়, এক সপ্তাহের বেশি সময় ধরে Duralax গ্রহণ করা এড়িয়ে চলুন যদি না ডাক্তারের দ্বারা নির্দেশিত হয়, কারণ এটি মলত্যাগের জন্য রেচক প্রক্রিয়ার উপর নির্ভরশীলতার দিকে পরিচালিত করে। দশ, অন্যান্য ওষুধ থেকে দুই ঘন্টা পরে Duralax নিন, কারণ এটি অন্যান্য ওষুধের শোষণে হস্তক্ষেপ করতে পারে। এগারো, Duralax শোবার সময় নেওয়া উচিত, কারণ এটির প্রভাব দেখাতে ছয় থেকে আট ঘন্টা সময় লাগে। বারো, আপনি যদি ডুরালাক্সের একটি ডোজ মিস করেন তাহলে এটি এড়িয়ে যান। আপনার স্বাভাবিক সময়সূচি দিয়ে এড়িয়ে যান, ডোজ দ্বিগুণ করবেন না। তেরো, কিভাবে ব্যবহার করবেন? Duralax আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Duralax খালি পেটে নিতে হবে। সর্বশেষে বলা যায় যে এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার যদি আপনার অন্ত্রে বাধা থাকে, পেট খারাপ থাকে বা আপনাকে মলত্যাগ দুই সপ্তাহের বেশি সময় ধরে ভিন্ন হয়, তবে আপনার ডাক্তারকে বলা উচিত।
কিছু ওষুধ বা খাবার এই ওষুধের কাজের কাজ করার পদ্ধতিতে হস্তক্ষেপ করতে পারে, তাই আপনি নিরাপদে আছেন তা নিশ্চিত করতে আপনার ডাক্তারের সাথে আলোচনা করুন। ওষুধটি ব্যবহার করার সময় আপনার সাধারণত কোষ্ঠকাঠিন্যের জন্য অন্যান্য চিকিৎসা গ্রহণ করা উচিত নয় এবং একই সময়ে দুগ্ধজাত পণ্যগুলো এড়ানো উচিত। আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়ালে Duralax সাধারণত সুপারিশ করা হয় না।